আজ 15ই আগস্ট 2025। 2025-এ এসেও শুধু 2025 কেন, আজ এই 15ই আগস্টের দিনটা গোটা ভারতবাসী কোনো দিন ভুলতে পারবে না। যে যেখানেই থাকুক, আজকের এই দিনটা কেউ কোনো দিন ভুলতে পারবে না। ছোট বড় সকলের মনে গেঁথে থাকে আজকের দিন। ঠিক আজকের দিনের আকাশটা কেমন ছিল আমাদের হয়তো জানা নেই, কিন্তু কল্পনা করতে পারি আজকের দিনের আকাশটা ছিল পুরো লালে লাল। আজকের আকাশটা দেখো, মানে কত সুন্দর, সেই দিনটা থেকে মুক্তি পেয়েছে। তো আমার কিছু ভুল ত্রুটি হতে পারে, তো সব ভুল ত্রুটি ক্ষমা করে দিও। আমি হয়তো কথা গুছিয়ে বলতে পারি না, বা আমি অতটা শিক্ষিত নই যে দেশের সম্পর্কে কিছু বলবো, তবে যেটুকু আমি জানি, তো আজকের দিনে সমস্ত বীর সৈনিক, ভারত মাতার সন্তানরা, ওনাদেরকে মানে প্রণাম জানাই, যাদের জন্য আজকের দিনটা আমাদের দেশ স্বাধীন হয়েছিল। কত বীর সৈনিক, ভারত মায়ের সন্তান তাদের শরীরের রক্ত দিয়ে আমাদের দেশকে স্বাধীন করে গেছে। আজকের সেই সকাল, আজকের সেই দিন। তো প্রথমে কি বলতো, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় অত বুঝতাম না স্বাধীনতা দিবস মানে কত আনন্দ। সকালবেলা ফুল তুলে স্কুলে ড্রেস পরে পতাকা তোলা হবে সেই জন্য বেরিয়ে যেতাম। তো ঠিক মনে পড়ে এই ফুলগুলোর মতনই তাজা ছিল তাদের প্রাণ, সাদা থেকে লাল হয়ে গেছিল রক্তে। তো আজকের যে ব্লগটা আমি করছি স্বাধীনতা দিবস নিয়ে, খুবই মানে আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন গোটা ভারতবাসীর কাছে। আজকের দিনে দেখো আবার একটা জিনিস পেয়েছি, মানে আমাদেরই খুব কাছের এক আত্মীয় বাবা তারকেশ্বরের কাছে জল ঢালতে গেছিলো, তো আমাদের জন্য প্রসাদ আর এই উপহারটা পাঠিয়েছে। খুব ভালো লাগছে। দেবের দেব মহাদেব ভগবান ঠাকুর, তুমি ভালো রেখো। তুমি আজকের দিনে আমার ঘরে এসেছো, আমি খুব খুশি। তুমি সবাইকে ভালো রেখো, সবাইকে রক্ষা করো। আমাদের বাড়ির সামনেই একটা ক্লাব আছে, তো প্রতি বছরই ক্লাবে ভালোই আয়োজন করে। এবারে কেমন করেছে বা আমি তো কোনো বছর যাইনি, ভাবলাম যাই। তো রেডি হয়েছি, যাব। এই সামনেই, বাড়ির সামনেই একদম। কিছু ফুল নিয়ে নিয়েছি পলিথিনের মধ্যে। তো সেই ছোটোবেলার দিনটার কথা মনে পড়ে যাচ্ছে। ঠিক ছোটোবেলায় এইভাবেই যেতাম স্কুলে, ফুল নিয়ে সেজে গুজে, বিস্কুট লজেন্স দিত, আনন্দ করে বাড়ি আসতাম। আস্তে আস্তে বড় হয়েছি, শিখেছি, বুঝতে শিখেছি। আমি আর আমার ভাসুরপো যাচ্ছি, ওর নাম মিলন, তোমরা তো জানোই। আর আজকে আকাশে রোদও বেরিয়েছে, আর দেখো শরতের মেঘ। তো মনে পড়ে যায় সেই কথা, সেই দিনগুলো মনে পড়ে যাচ্ছে যে আজকের দিনে কত সৈনিক, কত আর্মি, কত বীর সন্তান। তো সকলের চরণে মানে অন্তর থেকে, হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রণাম নিবেদন করি। আর এই যে দেখো সবাই যাচ্ছে, সকলেই যাচ্ছে আমাদের ওই ক্লাবে, ওখানেই দুর্গা পুজো হয়। তো গিয়ে দেখলাম কত লোকজনের ভিড়।
सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा।
মাতরম।
এবারে ফুল পাতা দেয় না সেই ইয়েতে, নাড়ু করে সেই সরিয়ে যায় তুললেই ওটা মালা দিয়ে।
আগে সাজাচ্ছিলাম।
এতক্ষণ পর সবাই থেমে যাবার পর। কত লোকের স্মৃতি হতো এখানে, ফেরিওয়ালারা খেত।
तेरी मिट्टी में मिल जावा, गुल बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू। तेरी नदियों में बह जावा, तेरे खेतों में लहरावा, इतनी सी है दिल की आरज़ू।
কি পেলি সীমা? দেখা। বাড়িতে যাবো। পতাকা তোলা হয়ে গেল, তো এবার বাড়ি যাচ্ছি। আর কি টিফিন দিয়েছে, একটার মধ্যে টিফিন দিয়েছে। ওই দেখো আমাদের বাড়ি। তো সবুজ বাংলা, I love my India. আমি খুবই গর্ববোধ করি আমি একজন ভারতীয় নারী। আমার মতো সকলেই গর্ববোধ করে যে আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি। তো জানি না, যুগ যুগ ধরে ফিরে আসতে চাই এই বাংলার মায়ের কোলে। আকাশের মেঘগুলোকে দেখে আজকে চোখে জল চলে আসছে। ঠিক 15ই আগস্ট 1947 সালের কি ঘটেছিল জানি না, সেই দিনটা অনুভব করতে পারি সেই দিনের আকাশটা। আজকে আকাশটা কত মিষ্টি, কত হাসছে আজকের আকাশটা। ভালো থাকুক সকলে। এসে দেখি মিস্টার মুড়ি খাবার জন্য পেঁয়াজি ভেজেছিল, ভাজছিল। আর এই দেখো টিফিনে কি দিয়েছিল, জিলাপি ছিল আর লজেন্স ছিল।
কচু পোড়া, জিলাপি,
তো সবাইকে শুভ স্বাধীনতা দিবসে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই অন্তর থেকে।
জিলাপি আর লজেন্স।
ভালো থেকো তোমরা।